মানে লাশটা বলতেছে যে আমাকে পানি দাও এবং আমার অনেক কষ্ট হচ্ছে। কি রে, লাশ তো নামাই দিলাম, তো লাশ আবার স্ট্রেচারে থাকে কেমনে? এই ঠান্ডা আবহাওয়াটা যাওয়ার পরেই ঠিক 10 মিনিট পর মানে আমার কান্দে এরকম কেউ মানে হাত রাখছে, পুরো এই জায়গাটা মানে এই কান্দটা মানে একদম পুরো মানে অবশ হয়ে গেছে। গত 15 বছর হলে অ্যাম্বুলেন্স চালাই। মানে প্রথমে যে ঘটনাটা ঘটছে, তো আমি যাচ্ছিলাম হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জ, তখন আমি আমার দেশের গাড়ি চালাই। তো ওইখানে আমাদের খাজা ছিল মেডিকেলেই, তো ওখান থেকে একটা লাশ নিয়ে আমি যাবো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। 10:30টার দিকে মানে লোকটা লাশটা আমার গাড়িতে তুলছি। লাশ আমার গাড়িতে তোলার পরে আমি আপনার প্রায় 20 কিলো 30 কিলো গেছি। 30 কিলো যাওয়ার পরে একদম মানে নিস্তব মানে নির্জন রাস্তা দিয়ে যাচ্ছি। লাশটা তোলার পরেই আমার মনে হচ্ছিল যে একটা কিছু হবে। আমি আল্লাহ নাম ভরসা করে যাইতেছিলাম। তো এখন লাশের সাথে যে লোকগুলো ছিল আমি ওনাদেরকে বললাম যে দেখেন আপনারা সবাই একটু মানে সরাসরি পড়েন, আপনারা তো মুরব্বী মানুষ, আপনারা মানে আপনাদের জানা আছে ভালো, তো আপনারা একটু দোয়া কালেমা পড়েন, আপনারা কান্নাকাটি করেন না, ঠিক আছে। ওনারা অবশ্যই মানে ওনাদের ওই লোকটা মারা যাওয়াতে ওনারা অনেক ক্লান্ত হয়ে গেছে। লাশটা নিচে হচ্ছে আমাদের এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল থেকে, এবং আমি আমার মানে আমার বাড়ি ওইখানে। লাশটা আমি নিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পর 30 কিলো যাওয়ার পরে আমার গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমি ভাবলাম হয়তো বা যে গাড়ি যে কোনো প্রবলেম থাকতেই পারে, স্বাভাবিক। আমি আমার নিজের মানে ইয়াতে ট্রাই করলাম, দেখলাম না গাড়ি ঠিক স্টার্ট দিলে, স্টার্ট নেওয়ার পরে আমি আবার গাড়ি টান দিয়েছি। দেওয়ার পরে আমি প্রায় 60 কিলো 65 কিলো যাওয়ার পরে আমার মানে চোখে প্রচুর পরিমাণ ঘুম আসতেছে, অথচ আমি কিন্তু আমার চোখে কিন্তু ঘুম নাই। মানে আগেই থেকেই মানে একটা ইঙ্গিত মানে পাইছিলাম যে মানে যেহেতু লাশটা গোসল করাই নাই, আর এরকম মানে অধিকাংশ টাইমই হয় যদি মানে গোসল না করে যদি কখনো যদি একটা লাশ যদি গাড়িতে মানে অ্যাম্বুলেন্সে নেওয়া যায়, তখনই ওই লাশটা মানে মানে খিদেবি হয়, মানে আর কি অনেক খিদেবি করে। আমি আমার সাথে একটা হেল্পার নিয়েছি, যেহেতু লং রাস্তা আমার হেল্পার লাগবেই। 60 কিলো গেছে, যাওয়ার পরে আমার চোখে অনেক ঘুম আসতেছে। আসার পরে আমি মানে এ পরিমাণ ঘুম চলে আসছে, মানে আমি কিছু মানে মানে ইয়া করতে পারতেছি না, মানে কন্ট্রোল করতে পারতেছি না। চাটা খেয়ে আবার গাড়ি টান দিছি। গাড়ি টান দেওয়ার পরে এখানে আপনার মানে আমি প্রায় 1 ঘন্টা গাড়ি চালাইছি। 1 ঘন্টা গাড়ি চালানোর পরে মানে আমার গাড়িতে যে যাত্রীগুলো ছিল মানে মানে ডেড বডি যে লোকজন ছিল তারা ঘুমিয়ে গেছে, এবং কি তাদেরকে আমি মানে নিষেধ করছি যে আপনারা ঘুমায়েন না, আপনারা একটু জাগান্ত থাকেন বা আপনারা একটু দোয়া কালমা পড়েন যাতে মানে লাশটা ভালোভাবে বাড়িতে পৌঁছায়। তো ওনারা শিখে গেছে যে ঠিক আছে ভাই আমরা দোয়া কালমা পড়তেছি, ঠিক আছে। তো এরপর আমি পুরো 1 ঘন্টা গাড়ি চালানোর পরে আমার গাড়ির হেডলাইটটা আস্তে আস্তে মানে আলো কমে আসতেছে। আমার সাথে হেল্পার ছিল, সেও মানে ঘুমিয়ে গেছে আর কি। এতে আমি বুঝলাম যে মানে আমার সাথে কিছু হবে। তো।